বিয়ের বয়স হয়েছে তো, অবশ্যই বিয়ে করবা তুমি।
আচ্ছা দুলা ভাই, একখান আবদার করলে রাখবা?
হ্যাঁ। কি?
বাজার থেকে ঘোষ 5 কেজি মিষ্টি কেন লাগবো।
শুভ কাজে যেতেছি, 5 কেজি না 6 কেজি নিবো। হ্যাঁ, চলো।
ও বাজান, কই যেতেছো?
কই যেতেছি মানে? এটা কাম করলেন আব্বা? হ্যাঁ, মানে শুভ কাজে যাইতেছিলাম, এরকম বাধা দিলেন আপনি?
এই তালো সাহেব, কি বুঝলাম না, দিন দিন বয়স হইতেছে আর বাচ্চা হইতেছেন নাকি? এইভাবে পাগলের মতো দৌড়াই আমার গাড়ির লগে যদি ধাক্কাটা লাগিয়ে যেত, নতুন গাড়িটা দাগ পড়ে গেলে কে দিত টাকা? কয় টাকাতে কিনছি জানেন?
হ্যাঁ, ঠিকই কইছো বাজান। বাজান রে, তোর মার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তুই কি একবার দেখতে যাবি? জ্বরের ঘরে তোর নাম কয় আর হাসে। তুই যা বাজান, আমি জোর ডাক্তার কাছে যাইতেছি। কিন্তু বাজান, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আচ্ছা আব্বা, আমার দেখলেই কি আপনার মনে হয় যে আমি 1000 টাকার একটা নোট আমি আপনার সামনে আইছি? হ্যাঁ, টাকা ছাড়া কি অন্য কিছু চিনেন না আপনি?
থাক বাজান, টাকা লাগবো না, তুই তোর মার এক পলক দেখে আয়।
দুলা ভাই, আমার কিন্তু এদিকে দেরি হয়ে যাইতাছে।
আব্বা, আমার হাতে সময় নাই, আমি যাইতেছি আমার শালার লেগে মায়া দেখতে, ওরে বিয়া করামু। আমার হাতে সময় নাই যে মারা যায় দেখবো বাড়িতে। আপনি জান তো ভাই, স্টার্ট দে, চল। শুভ কাজে যাবো, এটা গ্যাঞ্জাম লাগিয়ে দিছে।
যা বাজান, তোর যা মন চাই তুই তাই কর, খালি তোর দুঃখের মুখটা যেন না দেখি রে বাজান।